এক নাম্বার দরকার হলো ঈমান, দুই নাম্বার আমি নবীর অনুসরণ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতি রাসূল। জোরে বলেন আল্লাহু আকবার। আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রাইখা গেলাম, এক নাম্বার কোরআন, দুই নাম্বার সুন্নাহ। কোরআন ছাড়া শুধু সুন্নাহ মানবা চলবে না, সুন্নাহ ছাড়া শুধু কোরআন মানবা চলবে না। আমি নবীকে মহব্বত করতে হলে, আমি নবীর আদর্শ গ্রহণ করতে হলে অবশ্যই অবশ্যই কোরআন এবং সুন্নাহর দুইটার সংঘর্ষ, দুইটা এরকম ভাবে আঁকড়াইয়া ধরতে হবে। মোহতারাম হাজিরিন, বলতেছিলাম, নবীকে মহব্বত করতে গেলে কোনো অর্থের প্রয়োজন নাই, কোনো টাকার প্রয়োজন নাই, কোনো বংশমর্যাদার প্রয়োজন নাই, ভালো চেহারাওয়ালার প্রয়োজন নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনার বাজারে গেলেন, বাজারে গিয়া দেখেন শাক ব্যবসায়ী। হাদিসের কিতাবের মধ্যে আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে এই শাক ব্যবসায়ীর পাশে বসছে, বইসা এরকম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই শাক ব্যবসায়ীর হাঁটুর মধ্যে এরকম চাপা দিয়া ধরছে আর বলে, তুমি যেমন আমাকে মহব্বত করো, আমিও তোমাকে মহব্বত করি, সুতরাং তুমি আমার সাথে জান্নাতের মেহমান হবা। জোরে বলেন সুবহানাল্লাহ। تو کجا و سنت احمد کجا، با محمد کی بود نسبت ترا، گر شیطان می‌کنی نامت ولی، گر ولی ہے لعنت است گر ولی. من أحب سنت قول رسول، من جای کا نام ای ہمدم قبول. ভাইরা আমার, নবীকে মহব্বত করতে গিয়া একজন নিম্নমানের ব্যবসায়ীর উদাহরণ দিলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে নববীর সামনে বইসা রইছেন, মসজিদে নববীর আঙ্গিনার মধ্যে বইসা রইছেন। সাহাবায়ে কেরামদেরকে নিয়া জান্নাত জাহান্নামের আলোচনা করতেছেন। এমন সময় মসজিদে নববীর ভিতর থেকে একজন শিশু বাচ্চার মতো হাউমাউ হাউমাউ করে কান্নার আওয়াজ আসতেছে। আল্লাহর পয়গাম্বর একজন সাহাবীকে পাঠায়, ও সাহাবী, যাও, যাও, তুমি গিয়ে দেখো কিসের আওয়াজ। ওই সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, গুন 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 করে কি যেন আওয়াজ আসতেছে, বুঝতেছি না। আরেকজন যায়, সেও বলে, কোথায় থেকে যেন আওয়াজ আসে, ছোট বাচ্চার মতো হাউমাউ করে কান্নাকাটি করতেছে, বুঝার তো কোনো সিস্টেম নাই। আল্লাহর পয়গাম্বর নিজেই বসা থেকে উঠিয়া মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন। মসজিদে নববীর ভিতরে প্রবেশ করার পরে আল্লাহর পয়গাম্বর খেয়াল কইরা দেখে, ওই যে পুরানো একটা গাছ, পুরানো একটা খেজুর গাছ, যেই খেজুর গাছের মধ্যে হেলান দিয়া আল্লাহর পয়গাম্বর বয়ান দিতেন, যেই খেজুর গাছের মধ্যে হেলান দিয়া আল্লাহর পয়গাম্বর খুতবা দিতেন, এই খেজুর গাছ হাউমাউ করে কান্নাকাটি করতেছেন। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলেন, ও খেজুর গাছ, তুমি কি জন্য কান্নাকাটি করো? কি জন্য তুমি হাউমাউ করে কান্নাকাটি করতেছ? আল্লাহর পয়গাম্বরকে জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দীর্ঘ অনেক দিন যাবৎ আমি খেজুর গাছের উপরে হেলান দিয়া আপনি খুতবা দিয়েছেন, আমি খেজুর গাছের ভিতরে হেলান দিয়া আপনি বয়ান করেছেন, আমি খেজুর গাছের মধ্যে হেলান দিয়া আপনি অনেক সময় বইসা থাকতেন। মসজিদ নববীর নতুন নির্মাণ কাজ চলতেছে, আমাকে কিছুক্ষণ পরেই বাইরে ফালাই দিবেন। ও নবী গো, আমি খেজুর গাছের উপরে হেলান দিয়া আপনি যখন কথা বলতেন, খুতবা দিতেন, আমি মরা খেজুর গাছের কলিজা ঠান্ডা হয়ে যাইত। জোরে বলেন না আল্লাহু আকবার। এরপর কান্নাকাটি করে। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলেন, কি করা যায়? মসজিদে নববীর নতুন নির্মাণ কাজ চলতেছে, তোমাকে তো এখানে রাখা সম্ভব হবে না। ওই খেজুর গাছ আল্লাহর পয়গাম্বরের কাছে আরজি জানায়, আপনি কিভাবে আপনার সাথে রাখবেন, আপনি একটু ব্যবস্থা করে নেন, আর না হয় কিন্তু আমি কিয়ামত পর্যন্ত কান্নাকাটি করব। হাদিস প্রমাণ করে এই খেজুর গাছটাকে আল্লাহর পয়গাম্বরের পায়ের নিচে দাফন করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সাধারণ একজন শাক ব্যবসায়ী নবীকে মহব্বত করে, মরা খেজুর গাছ পর্যন্ত নবীর মায়ায় পড়িয়া, নবীর মোহাব্বতে পড়িয়া কান্নাকাটি করে। সাহাবীর নাম হলো হযরত বারারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীর একজন ছেলে ছিল আবু তালহা তার নাম। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়া আল্লাহর পয়গম্বরের বয়ান শুনতেন। যখন ওই মসজিদে যাইতেন, হযরতে বারারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সন্তান তালহাকে নিয়ে যাইতেন। তালহা ছোট্ট মানুষ, আল্লাহর পয়গাম্বর যখন দাঁড়াইয়া বয়ান করতেন অথবা বইসা বয়ান করতেন, হযরতে বারারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা সন্তান হযরতে তালহা কেমন করে জানি উকি দেয়। জোরে বলেন না আল্লাহু আকবার। উকি মাইরা উকি মাইরা নবীকে দেখে। একদিন বয়ানের মধ্যেখানে আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলেন, হে শিশু বাচ্চা, তুমি আমার কাছে আসো, কি ব্যাপার, তুমি কি জন্য উকি মারো? কয়, নবী গো, আমি ঠিক মতো আপনাকে দেখি না, আপনাকে ভালোভাবে দেখার জন্য আমি মাঝে মাঝে উকি দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই তালহাকে জিজ্ঞাসা করা হয়, তালহা, তুমি কার সাথে আসছো? বলে, আমি আমার বাবার সাথে মসজিদের মধ্যে প্রায় সময় আপনাকে দেখার জন্য আসি। ও তালহা, কি জন্য আসো? বলে, আমি আপনাকে মহব্বত করি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তালহা ছোট্ট মানুষ, 4 বছরের বাচ্চা, বলে, নবী গো, আমি আপনাকে মহব্বত করি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, তোমার কোমরের মধ্যে কি দেখা যায়? কয়, আমার কোমরের মধ্যে একটা খঞ্জর। ওই খঞ্জর দিয়ে তুমি কি করবা? বলে, আমি আমার বাবার সাথে মসজিদের মধ্যে আসি, আর যখন ওই আপনার কোনো হুকুম হবে, আপনার হুকুম পালন করা মানে আল্লাহ তাআলার হুকুম পালন করা। আপনি যখনই আমাকে কোনো কিছুর হুকুম করবেন, তখনই আমি সাথে সাথে ওই হুকুম পালন করব। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, লম্বা চূড়া আলোচনা। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, ও তালহা, 4 বছরের শিশু তুমি, তুমি এখন এই কোমরের মধ্যে খঞ্জর নিয়া ঘুরো, নবীর মহব্বতে পড়িয়া, নবীর আদেশ মানার জন্য, নবীর হুকুম মানার জন্য। সুতরাং তোমাকে যদি আমি এই মুহূর্তে বলি, তোমার আব্বার গর্দানটা আমার সামনে আইনা দিবা, তাহলে কি এখানে তুমি ইখতিলাফ করবা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখতেলাফ তো অনেক দূরের কথা, আমি আর আপনার দিকে তাকাবোই না, সাথে সাথে আমার আব্বার গর্দান নিয়ে চলে আসব। আল্লাহর পয়গাম্বর বলেন, যাও। এই কথা বলতে দেরি, দৌড়াইয়া আব্বার গর্দান আনার জন্য চলে গেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। দেখেন নবীকে কি পরিমাণ মহব্বত করে। এখান থেকে বোঝা যায়, আপনি আপনার সন্তানকে আলেম ওলামার সোহবতে নেবেন, আপনি আপনার সন্তানকে মাহফিলের মধ্যে নিয়ে যাবেন, আপনি আপনার সন্তানকে ইসলাহি মাহফিলের মধ্যে নিয়ে যাবেন, আপনি আপনার সন্তানকে চরমোনাই নিয়ে যাবেন, আপনি আপনার সন্তানকে উজানের ময়দানে নিয়ে যাবেন, হক্কানি ওলামায়ে কেরামের কাছে নিয়ে যাবেন। আপনার ছেলের অন্তরের ভিতরে নবীর মহব্বত ঢুকবে, আলেম ওলামার মহব্বত ঢুকবে। কিতাবের মধ্যে পাওয়া যায়, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাওয়ার পরে অসুস্থ হয়ে যায়, প্রচণ্ড জ্বর। আল্লাহর পয়গাম্বর দেখতে যায়, আল্লাহর পয়গাম্বর দেখতে গিয়া বলে, ও বারারা, যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে খবর দিবা। কি? কি? বন্ধ করে দেন। যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে খবর দিবা। হযরতে বারারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বলার পরে রাতের মধ্যে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা খুবই খারাপ। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বারারাকে ডাক দিয়া বলে, আব্বাজান, পয়গাম্বর কি বলে গেছে? পয়গাম্বর বলে গেছে, যদি কোনো অসুবিধার মধ্যে পড়ি, যদি কোনো ঘটনা ঘইটা যায়, তাহলে যেন পয়গাম্বরকে খবর দেওয়া হয়। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাকে ডাক দিয়া বলে, আব্বাজান, আমার অবস্থা তেমন ভালো না, আমি মনে হয় বেশি দিন থাকতে পারবো না, আমার সময় বেশি দিন মনে হয় নাই। ও আব্বাজান, আমি যদি রাতের মধ্যে মারা যাই, তাহলে আমাকে সাথে সাথে দাফনের ব্যবস্থা করবেন, নবীকে খবর দিবেন না। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু 4 বছরের শিশু বাচ্চা বাবাকে ওসিয়ত করে যায়। ইন্তেকালের পরে বাবা রাতের মধ্যে দাফনের কাজ শেষ করে ফেলে। সকালবেলা পয়গাম্বর শুনতে পায় হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন। বাড়ির মধ্যে যায়, বারারার সাথে আল্লাহর পয়গাম্বর বলেন, "ও বারারা, আমি না তোমাকে বললাম, যদি কোনো অঘটন ঘটে তাহলে আমাকে তুমি খবর দিবা, আমি নিজেই জানাজার নামাজ পড়াবো।" হযরতে বারারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কলিজার টুকরা সন্তান আমাকে বারবার ওসিয়ত করে গেছেন, যদি আমি রাতের বেলা মারা যাই, আমার হাবিবকে খবর দিবেন না, কারণ আমার হাবিবের ডাইনে শত্রু, বামে শত্রু, সামনে শত্রু, পিছনে শত্রু। আমার জানাজার নামাজ পড়তে এসে যদি নবীজির কোনো ক্ষতি হয়ে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমি কোন মুখ দেখাবো? জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, দেখেন কেমন মহব্বত করে, কেমন মহব্বত করে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ", ও নবী, যারা আমি আল্লাহ তাআলাকে মহব্বত করতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ করে। ভাইয়েরা আমার, নবী তো দুনিয়ার জমিনে নাই, কার অনুসরণ করবেন? আল্লাহর পয়গাম্বর দুনিয়ার মানুষদেরকে জানায় দেয়, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। সুতরাং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু দুনিয়ার জমিনে নাই, হক্কানি ওলামায়ে কেরামের অনুসরণ অনুকরণ করতে হবে। কথা কার? জোরে বলেন। হক্কানি ওলামায়ে কেরামের অনুসরণ করতে হবে। আলেমদের পিছনে না লাইগা, আলেমদের দোষ না ধইরা, আলেমদের দোষ তালাশ না করিয়া, ভাইয়েরা আমার, আপনারা সবাই সচেতন মুসলমান, বলেন তো, বিশ্ব নবী দুনিয়ায় থাকাকালীন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দোষ তালাশ করত কারা? বলেন, কথা কন নাকি, বুঝেন নাই? বিশ্ব নবী দুনিয়ায় থাকাকালীন নবীজির দোষ তালাশ করত কারা? বলেন। আবু জাহেল, উকবা, সাইবা, তারা কি করত? নবীজির দোষ তালাশ করত।
মুহতারাম হাজিরিন, নবীজির দোষ তালাশ করতে গিয়া তারা এক একজনে জাহান্নামের বড় বড় আসামি হয়ে গেছে। এই জন্য মুহতারাম হাজিরিন, নবী তো দুনিয়ায় নাই, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা উলামায়ে কেরামের সহবত নিব, ওলামায়ে কেরামের সঙ্গ নিব, ওলামায়ে কেরামের সাথে ভালো সম্পর্ক রাখবো। ওলামায়ে কেরামের দোষ তালাশ করতে গিয়া, ওলামায়ে কেরামের দোষ তালাশ করতে গিয়া আপনার আমার নামটা আবু জাহেলের খাতার মধ্যে লেখায়েন না, উকবা শাইবার খাতার মধ্যে লেখায়েন না। মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম বলেন, "মান সাফাহানি ফাকাদ সাফাহাহুল্লাহ।" যারা হক্কানি ওলামায়ে কেরামের সাথে মুসাফা করবে, তারা যেন আমি নবীর সাথে মুসাফা করলো। যারা হক্কানি ওলামায়ে কেরামের সাথে ভালো আচরণ করলো, তারা যেন আমি নবীর সাথে ভালো আচরণ করলো। কিন্তু আমাদের খাসলাত, আমাদের অভ্যাস এত খারাপ, একজন আলেমের ভুলকে আমরা মানুষের সামনে তুইলা ধরি। আরে মিয়া সাব, আপনে আমি যে একজন আলেমের ভুল ধরতেছি, একজন আলেম, মসজিদের ইমাম সাব, মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার মুহতামিম, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েই না, বরঞ্চ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আপনে আমি তো এক ওয়াক্ত পড়লে সাত ওয়াক্ত পড়ি না। সূরা ফাতিহার মধ্যে 195টা ভুল, দুই রাকাত নামাজের মধ্যে 60টা মাসআলা, একটা মাসআলাও জানি না। চার রাকাত নামাজের মধ্যে 51টা সুন্নত, একটা সুন্নতের খবর নাই। মোহতারাম হাজিরিন, আলেমের দোষ তালাশ কইরা কিভাবে আপনে আমি আবু জাহেলের খাতার মধ্যে নাম লেখাই? আপনে আলেমের দোষ তালাশ করতে যায়েন না। ইমাম সাব, খতিব সাব, মুহাদ্দিস সাব, সে যত বড়ই হোক না কেন, তার কবরে তে যাবে, আপনার কবরে আপনি যাবেন। মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম বলেন, একজন ব্যক্তি আল্লাহ তাআলা যদি তাকে দুনিয়ার মধ্যে লাঞ্ছনা, বঞ্চনা, অপদস্থ করতে চায়, সে যত বড় মুফতি, মুহাদ্দিস, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হোক, তাকে আল্লাহ তাআলা সর্বপ্রথম একজন আলেমের পিছনে লাগাই দিবেন। আলেমদের পিছনে লাগা, আলেমদের দোষ ত্রুটি খুঁজা খুঁজা বার করা, এগুলা আবু জাহেলের কাজ। জোরে বলেন, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এগুলা খুব খারাপ। মোহতারাম হাজিরিন, আপনারা ভালো কইরা বুঝেন, একজন আলেমের পিছনে লাইগা কি লাভ? আপনে আপনি নিজের দিকে তাকান, এক ওয়াক্ত নামাজ না পড়লে, এক ওয়াক্ত নামাজ না পড়লে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। সপ্তাহ কি সপ্তাহ নামাজের খবর নাই, মাস কি মাস নামাজের খবর নাই। আপনি যে আলেমের পিছনে লাগছেন, আপনার ঘরের মধ্যে উপযুক্ত ছেলেরা নামাজ পড়ে না, আপনার মেয়েরা নামাজ পড়ে না, আপনার বিবি বেপরদায় ঘুরে, আপনি এরকম ভাবে হালাল খান না হারাম খান, আল্লাহ পাকেই ভালো জানেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার কাছে সকাল সন্ধ্যা ক্ষমা চান, মাফ চান। আল্লাহ রব্বুল আলামিন যেন কোনো না কোনো উসিলার মাধ্যমে আমাদেরকে মাফ করেন। সকলে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে 2 মিনিট সময় নষ্ট করব। একজন সমাজের সুনামধন্য একজন ব্যক্তি যদি আমাকে বলে, "ইমাম সাহেব হুজুর, আপনি মৃত্যু পর্যন্ত আপনার ঘরের মধ্যে, আপনার পরিবারের পরিজনের মধ্যে যত ধরনের আসবাব লাগবে, যত ধরনের টাকা পয়সা, ধন সম্পদ লাগবে, মৃত্যু পর্যন্ত আমি সব আমি আপনারে দিমু", ওই ব্যক্তির আমি কি করমু বলেন তো? ওই ব্যক্তির কথা কি আমি মানবো না মানতাম না? আমার কথা একটু উত্তর দেন না। একজন ব্যক্তি যদি কয়, "এই আব্দুর রহিম, তোমার জীবনের যা কিছু লাগবে, টাকা পয়সা, মিল ফ্যাক্টরি, বাড়ি গাড়ি সব আমি তোমারে দিমু", ওই ব্যক্তিরে রহিম কাকায় কি করবো কন? মাথাত তুইল্লা রাখবো না পায়ের নিচে রাখবো? জোরে বলেন, জোরে কন না কেরে? এই বাংলা কথাটা বুঝেন না? দুনিয়ার প্রয়োজন একজন পুরা করলে ওই ব্যক্তিকে মাথায় তুইলা রাখা হয়। মসজিদের ইমাম সাহেব পাঁচ পাঁচ ওয়াক্ত আপনার আখিরাতের জিম্মাদারি নিয়া নামাজ পড়ায়, ওই ব্যক্তিকে কি মাথার উপরে রাখার দরকার না পায়ের নিচে রাখার দরকার? জোরে বলেন। আরে দুনিয়ার ক্ষেত্রে যদি আপনি মাথার উপরে রাখতে পারেন, আখিরাতের ক্ষেত্রে কেন আপনি মাথার উপরে রাখতে পারবেন না? মোহতারাম হাজিরিন, বয়ানের শুরুতে একটা হাদিস বলেছিলাম, "মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান।" ওই ব্যক্তি পরিপূর্ণ ঈমানদার, যেই ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে। জোরে বলেন, কার জন্য ভালোবাসে? কার জন্য ভালোবাসে? চারটা। 1 নাম্বার, যেই ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, ওই ব্যক্তি কি পরিপূর্ণ ঈমানদার। আবার কাউকে ঘৃণা করে কার জন্য? জোরে বলেন না। ঘৃণাও করে কার জন্য? আল্লাহর জন্য। কাউকে মহব্বত করে আল্লাহর জন্য, ঘৃণা করে আল্লাহর জন্য। কাউকে কোনো কিছু দেয় আল্লাহ তাআলার জন্য, কাউকে কোনো কিছু দেওয়া থেকে বিরত থাকে কার জন্য? এই চারটা জিনিস যার ভিতরে থাকবে, ওই ব্যক্তি হলো পরিপূর্ণ ঈমানদার। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উক্ত বিষয়ের উপর।